এবং সেই সাথে ওপার বাংলায় অনেক তীর্থস্থান রয়েছে এবং শ্রীপাঠ রয়েছে, যে শ্রীপাঠগুলি অনেক মহাত অনেক মহান মানুষের কর্মভূমি, লীলাভূমি রয়েছে। নারকেল বাড়ি রয়েছে, মৃত্যুঞ্জয় গোসাইয়ের শ্রীধাম এবং বিভিন্ন জায়গা রয়েছে, যে জায়গাগুলি সেই মহতি মানুষের চরণধুলি এবং কর্মভূমির জন্য ধন্য হয়েছে এবং আমরা জেনেছি। আমি এই যে যে পুণ্যভূমিতে দাঁড়িয়ে আছি, আপনাদের এই পুণ্যভূমিতে অনেক মানুষ রয়েছেন এবং অনেক গুণী ব্যক্তিরা রয়েছেন যারা মতুয়া ধর্ম দর্শনকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে অক্লান্ত প্রচেষ্টা করে যাচ্ছেন দিনরাত। তাই আগামী দিনে মতুয়া ধর্ম দর্শনের যারা প্রচারক, যারা গবেষক, তাদের কাছে শ্রীধাম লক্ষ্মীখালী ধাম, শ্রীধাম নারকেল বাড়ির মতো ঠিক অনুরূপভাবে এপার বাংলায় আপনাদের এই গ্রাম, এই স্বর্ণখালী, সমস্ত মাজদিয়া ব্লক, এই সমস্ত জায়গা ঠিক অনুরূপ একটি শ্রীধামে পরিণত হবে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এখানকার মাটিতে বেড়ে ওঠা যে সমস্ত মানুষ যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে মতুয়া ধর্ম দর্শনকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে, তাদের কারো নাম বলে আমি ছোট করতে চাই না, অনেককে হয়তো চিনি না, শুধু মোবাইলে বা আসরে দেখি। তাই সেই সমস্ত মানুষের যে কর্মধারা, তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, আগামী পঞ্চাশ বছর পরে হয়তো মতুয়া ধর্ম দর্শনের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনার এই আপনাদের এই পুণ্যভূমির নাম। আমি একেবারেই আলোচনা বেশি করব না। যে বাড়িতে উপস্থিত হয়েছি, মন্দিরে যখনই প্রণাম করতে গেছিলাম তখনই আমার মনে পড়ে গেছিল তারককর্তার কথা, যে আদ্যাশক্তি মহামায়া কন্যা রূপে তারককর্তার কাছ থেকে ছলনায় শাখা পড়েছিলেন। তিনি বলেছিলেন যে হরিভক্ত আমি বড় ভালোবাসি। অশ্বিনী গোসাই যখন মনের দুঃখে জঙ্গলের ভেতর দিয়ে চলে যাচ্ছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, সেই সময় আদ্যাশক্তি মহামায়া অশ্বিনী গোসাইকে দেখা দিয়ে বলেছিলেন যে তুমি ওরাকান্দিতে ফিরে যাও, তোমার জন্য অপেক্ষায় রয়েছে বাবা গুরুচাঁদ ঠাকুর। সেদিন সেই আদ্যাশক্তি মহামায়ার কাছ থেকে অশ্বিনী গোসাইও শুনেছিলেন যে আদ্যাশক্তি মহামায়া তিনিও দিন রাত খুঁজে বেড়ান হরিভক্তের চরণধুলি। তাই এ বাড়িতে মন্দিরে আদ্যাশক্তি মহামায়া মা প্রতিষ্ঠিত রয়েছেন, তাই হয়তো এই বাড়ির গৃহকর্তার উপরে এত বড় আশিস এবং এইভাবে মা কৃপা করেছে এবং আপনাদের মতো সকল হরিভক্তের চরণধুলিতে এই বাড়ি নব ওরাকান্দি ধামে পরিণত হয়েছে। তাই আবারও আমি প্রণাম জানাই এই বাড়ির গৃহকর্তা এবং সকল গুণী মানুষের চরণে। মতুয়া ধর্ম দর্শন সম্পর্কে বলার মতো সাহস বা শক্তি নেই, শুধু এইটুকু বলবো যে মানুষটির গান, যে মহামানবের গান এতক্ষণ দিদি তার কণ্ঠের মাধ্যমে সমস্ত ভক্তদের শ্রবণ করানোর চেষ্টা করলো, আনন্দ দেবার চেষ্টা করলো, সেই মানুষটির সম্বন্ধে দুটি কথা বলবো। যে মহাগ্রন্থ থেকে দিদি গান করলেন শ্রী শ্রী হরিসঙ্গীত, যেদিন এই শ্রী শ্রী হরিসঙ্গীত গ্রন্থের পাণ্ডুলিপি শান্তিনিকেতনে নিয়ে গেছিলেন শশীভূষণ বাবু। সেদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই মহাগ্রন্থের একটি মাত্র গানের লাইন দেখে তিনি থমকে গিয়েছিলেন, তিনি অবাক হয়ে গিয়েছিলেন, কোন মহামানব, কোন মহাপুরুষ হলে এমন গান লিখতে পারে যে তার আরাধ্যকে চাকর বলে ডাকতে পারে। সেদিন বিশ্বকবি কোনো কলম দিতে পারেননি এই মহাগ্রন্থে। তিনি শুধু উচ্চারণ করেছিলেন এই গানটি, আমার এক চাকর আছে ভাই, মনের ভাব জেনে সে কার্য করে, এমন নফর দেখি নাই। এই মহাগ্রন্থের প্রত্যেকটি ছত্রে ছত্রে অশ্বিনী গোসাই কখনো দস্যভাবে, কখনো সখ্যভাবে, কখনো বাৎসল্য, কখনো তার আরাধ্যকে বিভিন্নভাবে তিনি বিভিন্ন মাধ্যমে দেখে তিনি প্রত্যেকটি গান রচনা করেছেন, তা আপনারা সকলে অবগত। তাই এখন সময় এসেছে এই মহাগ্রন্থকে বিশ্ব দরবারে পৌঁছে দেবার। যে গ্রন্থের মূল্যায়ন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, আজ প্রায় দেড়শো বছর হতে চলল। এই মহাগ্রন্থের মূল্যায়ন বর্তমান সময়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা করতে জানে না, বা করতে পারে না, বা করতে চায় না। আবার দুঃখের বিষয়, এই মহাগ্রন্থ নিয়ে বিশ্বের দরবারে পৌঁছে যাবে ভারতবর্ষের মতো, ভারতবর্ষের বুকে যে সমস্ত গুণী শিল্পীরা রয়েছে তাদের কাছে এই মহাগ্রন্থ পৌঁছে দেবে এমন প্রচারকও দেখি না। তাই এখন সময় এসেছে, দাদা যেভাবে আমাদের সাথে কথা বলল এবং কয়েকটি ভাই এখানে বসে আছে আসরে, এই মতুয়া ঘরের আপনাদেরই সন্তান, এরা কিছু উদ্দেশ্য নিয়ে হরিবাসরে যায় এবং ঠাকুরের ভক্তদের সেবা দেওয়ার চেষ্টা করে। এরা সবাই পড়াশোনা করছে এবং সেই সাথে মহতি হরিবাসরে গিয়ে ভক্তদের সেবা দেবার উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করেছে। আমরা এই মহতি হরিবাসরে আজকে দাদার হাতে কিছু গ্রন্থ আমরা তুলে দেব, যে গ্রন্থগুলি দাদা তার মন মতো দলপতি গোসাই বা যে কোনো মানুষকে, ভক্তকে তিনি দেবেন, যাতে মতুয়া ধর্ম দর্শন বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ে। আপনারা একবার ভাবুন, কলকাতার বুকে ডিসেম্বর মাসে শুরু হয়, জানুয়ারি মাসে শেষ হয় আন্তর্জাতিক বইমেলা। যে বইমেলায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, বিভিন্ন প্রান্ত থেকে লিখিত বই সেই সমস্ত লেখকরা নিয়ে আসেন। কখনো আপনারা দেখেছেন কলকাতা বইমেলায় মতুয়া ধর্ম দর্শনের কোনো স্টল? সেখানে কোথাও দেখেছেন মতুয়া ধর্ম দর্শনের কোনো ভক্ত বা কোনো মানুষ গিয়ে সেখানে বইয়ের দোকান দিয়ে মতুয়া ধর্ম দর্শনকে প্রচার প্রসার করবার চেষ্টা করেছেন? আমরা অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং সহযোগিতা প্রার্থনা করছি। এবার আমাদের কলকাতা বইমেলায় আমরা মতুয়া ধর্ম দর্শনের সমস্ত গ্রন্থ নিয়ে আমরা একটা স্টল দেওয়ার ব্যবস্থা করব। কারণ এই মহতি হরিবাসর থেকে জাগরণের সূত্রপাত, এই ছোট ছোট মহোৎসব থেকে জাগরণের সূত্রপাত হয়, যে সূত্রপাত বিশ্বের দরবারে পৌঁছে দিতে সাহায্য করবে মতুয়া ধর্ম দর্শনকে। যে বইয়ের, যে মহাগ্রন্থের মূল্যায়ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, আজ সময় এসেছে সেই মহাগ্রন্থ বর্তমান সময়ের বর্তমান প্রজন্মের যারা উচ্চমানের শিল্পী রয়েছে, যারা উচ্চমানের গায়ক রয়েছে, সেই সমস্ত মানুষদের, যারা যুবক যুবতী রয়েছেন, অরিজিৎ সিং এর নাম শোনেননি এমন কোনো মানুষ নেই। কলকাতায় একটি কনসার্টে তিনি গান গাইতে গাইতে কেঁদে দিলেন। মা কালীকে উৎসর্গত করা রামপ্রসাদের একটি গান, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। অরিজিৎ সিং এই গান গাইছেন এবং তিনি বলছেন, সারা জীবন হই হই করে কাটিয়ে দিলাম, এ দেহ জমিন সম্পর্কে কিছু জানতে পারলাম না, কিন্তু দুঃখ থেকে যায় একটাই, যে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যার বাড়ি মুর্শিদাবাদে, সেই মানুষটির কাছে আমরা এই মহাগ্রন্থ আমরা পৌঁছে দিতে পারিনি। আমার বিশ্বাস, তিনি যদি পড়ে দেখেন, আমার এক চাকর আছে ভাই, তিনি যদি পড়ে দেখেন এ মহাদেশে তার হরির অভাব কিসে, তিনি যদি পড়ে দেখেন অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান তোর পরে রবে, চিদানন্দে উড়িবে নিশান, তিনিও কলকাতা থেকে বিশ্বের দরবারে বিভিন্ন স্টেজে গিয়ে হরিসঙ্গীত গাইবেন। তিনিও মহাসংকীর্তনের প্রত্যেকটি লাইন অধ্যয়ন করার পর তিনি বিশ্বের দরবারে মতুয়া ধর্ম দর্শনকে পৌঁছে দেবেন। তাই আমাদের সকলের প্রয়োজন, আমরা এই ছোট ছোট জায়গা থেকে বেরিয়ে মতুয়া ধর্ম দর্শনকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য, হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শনকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রয়াস করব। এবং যে সমস্ত ইউটিউব দাদারা এসছেন, আপনারা অনবরত যেভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আপনাদের আবার আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনাদের মতো সাধু গোসাই দলপতির চরণধুলি নিয়ে আমরা এই সমস্ত যে ভাইয়েরা রয়েছেন, আপনাদের সন্তানরা রয়েছে, আমরা এগিয়ে যেতে চাই মতুয়া ধর্ম দর্শনকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে। আপনারা সকলে আশীর্বাদ করবেন, এই আশীর্বাদ আমরা প্রার্থনা করছি। জয় হরি বল, জয় হরি বল। এই বাড়ির যিনি গৃহকর্তা রয়েছেন, দাদাকে একটুখানি আসার জন্য অনুরোধ করব, এবং যে দিদি রয়েছেন একটুখানি আসরে আসবেন। আমি সময় নষ্ট করব না, পরবর্তী শিল্পী এসেছে, আমি তার হাতে মাইক্রোফোন তুলে দেবো। দাদা একটুখানি আসরে আসবেন। হরিবল দাদা, একটুখানি আসরে দু মিনিটের জন্য একটুখানি আসুন। আর এই বাড়ির যিনি দিদি রয়েছেন গৃহকর্তা।